চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছি আমরা আর্য সিংহ রায় অপর্ণার মুখোমুখি হতে পারছে না। প্রকাশ পেয়ে যাচ্ছে যে ও অপর্ণার প্রতি দুর্বল। আন্দাজ করছে কিঙ্কর আর মীরা, সেই জন্য অপর্ণার থেকে দূরে থাকতে চায় আর্য সিংহ রায়। ওকে প্রমোশন দিয়ে ট্রান্সফার করে দিল শিলিগুড়িতে। ভাবতে পারেনি অপর্ণা এরকম কোনো ঘটনা ঘটতে পারে। বলল অপর্ণা যে আমি একটা আপনার সাথে ডিল করতে চাই। বলছে কীরকম? বলল আমি এই ছটা বাজে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, এই চব্বিশ ঘন্টা আমরা কারোর সাথে কথা বলবো না, দেখাও করব না। যদি আপনার সাথে আমার দেখা হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আপনার মনের কথাটা আমাকে বলতে হবে। আর্য বুঝতে পারছে না কি করবে, দুজনেই অফিসে আসবে না, সেই মতো চলে গেছে। এবার রুম্পা আর রুম্পার দাদা সন্তু দুজনে মিলে শুনতে পেয়েছে অপর্ণার এইরকম একটা চুক্তির কথা। ওরা ভাবছে আর্য স্যারের সাথে দেখা করিয়ে দিতে হবে অপর্ণার, সেই জন্য ওরা অফিসে চলে গেছে। কিঙ্করের হাতে পায়ে ধরছে যে আজকে আর্য স্যার কোথায় থাকবেন, একটা নির্দিষ্ট সময় বলতে বলেছে। তখন কিঙ্কর একটা সময় দিয়ে দিয়েছে, ইচ্ছে করে করলো। ওরা বলেই দিল যে অপর্ণা আর্য স্যারের সাথে দেখা করতে চায়। কিঙ্করও পরীক্ষা করবে, ওই জন্য ডেকে পাঠিয়েছে আর্যকে যে বিশেষ দরকার, যে তুই এক্ষুনি চলে আয়। একটা জায়গায় নিয়ে গেছে। বলছে কি ব্যাপার এইখানে আনলি, কোনো প্রয়োজন আছে? এদিকে অপর্ণা বাড়িতেই ছিল, ওকে ডেকে নিয়ে এসেছে রুম্পা আর সন্তু। বলছে একটা জায়গায় যাবি? তখন বললো যে কোথায়? বললো একটা বই মেলা ধরনের হচ্ছে, সেখানে আমরা তো বইয়ের এত কিছু বুঝি না, তুই পড়াশোনায় ভালো, একটু যদি যাস ভালো হয়। বলছে তোদের কবে থেকে বইয়ের প্রতি এত উৎসাহ জন্মালো? বলছে চ না চ না, অনেক করে আমরা ভেবেছি। সন্তু মাঝে মাঝে বেফাস কথা বলে দিচ্ছে। রুম্পা বলছে আরে তুমি কেন মাঝখানে ঢুকে কথা বলছো? অপর্ণা বুঝতে পারছে না, বলছে তুই তো আমার অনেক দিনের বন্ধু, চ না। ও ভেবেছিল বাড়ি থেকে বের হবে না, আর্যর কাছে প্রমিস করেছিল যাতে ওদের দেখা না হয়। তাও এরা জোরাজোরি করছে বলে বললো আচ্ছা ঠিক আছে। ওরা তো খুব খুশি, একটা অটো করে যাচ্ছে অপর্ণা আর সাথে সন্তু আর রুম্পাও আছে। এদিকে কিঙ্কর বলে দিয়েছে আর্যকে যে তুই ভাবিস যে অপর্ণা খুব ভালো মেয়ে, ও খুব চতুর। ও বলেছে না একদিন সময় দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে তোকে তোর মনের কথা জানাতে হবে। যদি দেখা হয়ে যায় তখন দেখবি অপর্ণা যেখানেই আসছে। আর্য বলল যে তুই আমাকে এইসব কথা বলছিস কেন? অপর্ণার নামে নিন্দে করার কি প্রয়োজন? অপর্ণা সেরকম মেয়েই না, তুই ওকে চিনতে পারিসনি। বলছে দেখ না ওরা আসছে রুম্পা আর সন্তুর সাথে। বলছে তার মানে? বলল একটু অপেক্ষা কর, অপর্ণা এসে বলবে যে স্যার এই তো আমাদের চব্বিশ ঘন্টার আগে দেখা হয়ে গেল, আর এটা ভবিতব্য ছিল, ও ভীষণ চালাক মেয়ে, ও তোকে ছাড়তে চায় না, এইভাবেই দেখ তোর মন পাওয়ার চেষ্টা করবে আর তুই বাধ্য হবি তোর মনের কথাটা বলতে। বলছে কী সব উল্টোপাল্টা কথা বলছিস, কেন এরকম কাজ করলি, আমি তো এখানে আসতে চাইনি। বলছে তুই কি এখনও অপর্ণাকে ঠিক চিনে উঠতে পারিসনি, ও ওরকম ধরনের মেয়ে না। বলছে দেখ না ও তো এসেই গেছে, আর একটুখানি অপেক্ষা কর। এদিকে অটো করে আসছে, বুঝতে পারছে না যে কী ব্যাপার ঘটতে চলেছে। সন্তু আর রুম্পা চোখ চাওয়াচাই করছে যে ওরা এবার আর্য স্যারের সাথে অপর্ণার দেখা করিয়ে দেবে, তাহলে ওদের যে প্রমিসটা ছিল সেটা ভণ্ডুল হয়ে যাবে। সেই মতো ওর চলে এসছে ওরা ডেস্টিনেশানে। সেইখানে অটো থেকে নামতেই অপর্ণা দেখছে আরে এটা তো আর্য স্যারের গাড়ি, কী হলো? তখন রুম্পা বলেই দিল আর্য স্যারের সাথে তোর দেখা করানোর জন্যই আমরা তোকে মিথ্যে বলে এখানে এনেছি। বলছে তোরা এগুলো ঠিক করিসনি, আমি এগুলো একদম পছন্দ করি না, কেন করলি? আমি তো এইভাবে আর্য স্যারের সাথে দেখা করতে চাইনি, যদি হঠাৎ দেখা হয়ে যায়, আমাদের যদি ভবিতব্য থাকে তবেই আমরা মুখোমুখি হব। আর্য স্যার নিজে মুখে যদি কথাটা না বলেন তার কোনো মূল্য থাকে না। জোর জবরদস্তি আমি পছন্দ করি না, তোরা ভুল করেছিস, এরকম আর কোনো দিন আমার সাথে করবি না। ওরা ভাবছে এই রে আর্য স্যারের সাথে আরেকটু হলেই তো দেখা হয়ে যেত, কিন্তু ও শুনতে চাইছে না। অটো দাঁড়িয়েছিল, অটোতে উঠে ও বেরিয়ে গেল, ওদেরকে না নিয়ে। বলছে আরে আরে আমাদের নিয়ে যা, কিন্তু নিল না, রেগে গেছে। এবার কিঙ্করও বুঝলো অপর্ণা ওই ধরনের মেয়ে না, ও বাড়ি ফিরে গেল, একটা মন্দিরে নিয়ে যাবে ওর মা। এদিকে আর্যও বাড়ি ফিরে গেছে। সেখানে ওর ভাই এক কাণ্ড করছে। আর্যর আবার মন খারাপ, সে একটা তার রুমে ঢুকে বসে আছে। ওর ভাই একটা লিকুইড টাইপের এনেছে, বলছে জলটাকে পেট্রোল করে দেবে, কোটি টাকার জিনিস কিনেছে। বউ জানে ওর স্বামী অপদার্থ, তাই বলছে তুমি তো কোনো কাজটাই ঠিকঠাক করো না, এত টাকার তুমি জিনিস কিনে নিলে। বলছে দেখো না একটা জাগে জল আছে, জলের মধ্যেও একটা লিকুইড ফেললো, বলছে দেখো এক্ষুনি পেট্রোল হয়ে যাবে জলটা, এও কি সম্ভব? মা আছে, সবাই তাকিয়ে আছে হাঁ করে, দেখছি জলের রঙটা বদলে গেল। বলছে এই দেখো পেট্রোল হয়ে গেছে। সাথে সাথে ওর স্ত্রী মানসী একটা দেশলাই কাঠি এনে জ্বালিয়ে ওর মধ্যে ফেলে দিল। জলে দেশলাইটা নিভে গেল। বলছে, এই তোমার পেট্রোল? তোমার মতো অপদার্থ লোক আমি জীবনে দেখিনি। বারবার তুমি এইসব ভুলভাল কাজ করো, টাকা নষ্ট করো, কি দরকার যা পারো না সেই নিয়ে এইসব করো। বলছে ওর শাশুড়ি মা, তুমি এরমভাবে কেন বলছো আমার ছেলেকে, বলো না, অর্কর মন খারাপ হয়ে যাবে, ও হয়তো বুঝতে পারে না সেই জন্য এরম কাজ করে। অর্ক বলল, ঠিকই বলেছ মানসী, তোমার কথাই ঠিক। মানসী ওর সাথে থাকতে চায় না, ও চলে গেল নিজের ঘরে, নিজেকে শেষ করে দেবে। সবাই ছুটোছুটি করছে যে অর্ক দরজা লাগিয়ে দিয়েছে। এদিকে আর্য নিজের ঘরে ছিল, সেই ঘরে সাধারণত কেউ ডাকে না ও গেলে, কিন্তু বাধ্য হয়ে ওর মা ডেকেছে যে শিগগির বেরিয়ে এসো, অর্ক এই কাণ্ড করেছে। দরজা ধাক্কা দিয়ে খুলেছে, বাইরে সকলে অপেক্ষা করছিল, অর্ক মাটিতে বসে আছে। জড়িয়ে ধরেছে ভাইকে যে তুমি কেন এরকম করছো? বললো যে আমি অনেক টাকা নষ্ট করে ফেলেছি, বারবার এরকম করছি। মানসী বুঝতে পেরেছে ভুল করেছে, ও ক্ষমা চেয়েছে, বলছে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। ও কোটি টাকার জিনিস কিনেছে। তখন দাদা বলছে, তুমি ভয় পেও না, আমি তো আছি, কি এমন টাকা, আমি তোমার জন্য টাকা খরচা করব। দাদাই স্পয়েল করেছে তার ভাইকে, ভালোবাসে অসম্ভব, ভাইকে জড়িয়ে ধরেছে। এবার মানসীও বুঝতে পেরেছে একটা ক্ষতি হয়ে যেত, বলছে না তুমি যা করছো করো, আমি আর এইসব কথা বলবো না, অনেক অসম্মান হয়েছে। এই নিয়ে দেখেছি আর্য ভাইকে যে ভালোবাসে সেটা প্রমাণ হয়ে গেছে। এবার ওর মাও বলেছে পরের দিন পুজো দিতে যাবে, যদি আর্য যায় তাহলে খুশি হবে। দেখতে থাকবো আর্য যায় কি না মায়ের সাথে পুজো দিতে। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।